দুই হাজার পঁচিশ সালের সেপ্টেম্বর মাসের সাত তারিখ রবিবার দিন সকালবেলা ব্রেকফাস্ট শেষ করে আমরা এই Zagreb গ্র্যান্ড হোটেল থেকে চেক আউট করলাম এবং রওনা হলাম হাঙ্গেরির উদ্দেশ্যে। এখানে সেই হোটেলের বাইরে থেকে তোলা কিছু ছবি দেওয়া হলো। আমরা হাঙ্গেরিতে দুই রাত তিন দিন থাকবো। হাঙ্গেরির যেখানটিতে থাকবো সেখানটা হচ্ছে হাঙ্গেরির রাজধানী বুদাপেস্ট। বাসে যেতে যেতে আমরা এই চেকোস্লোভাকিয়া কিভাবে ভেঙে গিয়ে তিনটি রাষ্ট্রে পরিণত হয়েছে সেই গল্প শুনছিলাম। প্রায় চার ঘন্টা পরে আমরা হাঙ্গেরির পাহাড়ের উপরের অপূর্ব সুন্দর ল্যাভেন্ডারের শহর তিহানিতে এসে পৌঁছলাম। পাহাড়ের উঁচুতে এই অপূর্ব সুন্দর Tihany সেন্ট আইগনানের বেনেডিক্টাইন এভে প্যারিশ চার্চ অবস্থিত। ল্যাভেন্ডারে ঘেরা সুন্দর সাজানো গুছানো শহর। বেগুনি রঙের ল্যাভেন্ডারে সারা শহর সুগন্ধে মৌ মৌ করছিল। এই জায়গাটি পশ্চিম হাঙ্গেরিতে অবস্থিত। মনোরম দৃশ্য, মনোমুগ্ধকর স্থাপত্য আর এক অদ্ভুত গ্রামীণ পরিবেশ পেলাম এখানে। বালাটন হ্রদের উত্তর তীরে অবস্থিত এই Tihany উপদ্বীপ হাঙ্গেরির সবচেয়ে মনোরম এবং ঐতিহাসিকভাবে সমৃদ্ধ গন্তব্যগুলির মধ্যে একটি হচ্ছে এই গ্রাম। এখানকার আইকনিক অ্যাবে, ল্যাভেন্ডার ক্ষেত এবং আগ্নেয়গিরির প্রাকৃতিক দৃশ্য অত্যাশ্চর্য হ্রদের দৃশ্য। তিহানির এই প্রাকৃতিক দৃশ্য সৌন্দর্য, সাংস্কৃতিক ঐতিহ্য ও শান্তিপূর্ণ মনোমুগ্ধতার এক অনন্য মিশ্রণ প্রদান করে। আপনি যদি ইতিহাসপ্রেমী হন তাহলে এই জায়গাটিতে আপনি প্রশান্তির সন্ধান করতে চলে আসতে পারেন। এটি হাঙ্গেরির সবচেয়ে সুরক্ষিত এলাকাগুলির মধ্যে একটি। বালাটন আপল্যান্ডস জাতীয় উদ্যানের অংশ, যা কিনা পরিবেশ সচেতন ভ্রমণকারী ও বহিরাগত দর্শনার্থীদের জন্য উপযুক্ত স্থান। Tihany উপদ্বীপের তিনটি শীর্ষ আকর্ষণীয় স্থান এক হচ্ছে বেনেডিক্টাইন অ্যাবে, এর পরিচয় আমি পরের ভিডিওতে দেব। দুই হচ্ছে ল্যাভেন্ডার ক্ষেত। Tihany তার সুগন্ধ ল্যাভেন্ডার ক্ষেতের জন্য বিখ্যাত। এর ফুল জুন জুলাই মাসের প্রথম দিকে ফোটে। এই বেগুনি রঙের ল্যান্ডস্কেপগুলি তখন ফটোগ্রাফি প্রেমীদের জন্য, ইনস্টাগ্রামারদের জন্য খুবই আকর্ষণীয় করে তোলে। আর শুধু তাই নয়, সাবান, তেল, আইসক্রিম এবং চা পর্যন্ত ল্যাভেন্ডার পণ্যের জন্য একটি স্থানীয় বাজারকেও সমর্থন করে। বার্ষিক ল্যাভেন্ডার উৎসবে সারা দেশ থেকে পর্যটকেরা এখানে এসে ভিড় করে। এর পরেরটা হলো আভ্যন্তরীণ লেক। উপদ্বীপের মধ্যে অবস্থিত এই ছোট আগ্নেয়গিরির হ্রদটিতে আপনি বিভিন্ন রকমের পাখি দেখতে পারবেন, হাইকিং করতে পারবেন এবং শান্ত পরিবেশ উপভোগ করার জন্য একটা শান্তিপূর্ণ স্থান। হ্রদের চারপাশ ঘিরে হেঁটে যাবার একটি রাস্তা আছে, যেখানটাতে মানুষ হাঁটতে পারে। আর এই হাঁটা পথে আপনি প্রাণী জগৎ এবং উদ্ভিদের বিভিন্ন ধরনের দুর্দান্ত দৃশ্য দেখতে পাবেন। ইকো হিল,
এই ইকো হিলটি একসময় প্রাকৃতিক প্রতিধ্বনির জন্য বিখ্যাত ছিল। অ্যাবের কাছে অবস্থিত এই ইকো হিল থেকে শহরের এবং বালাটন লেকের একটা অপূর্ব সুন্দর দৃশ্য অবলোকন করা যায়। যদিও আধুনিক নির্মাণ কাজ এই প্রতিধ্বনিটাকে ম্লান করে দিয়েছে, তবুও এখানকার মনোরম দৃশ্য সবাইকে আকৃষ্ট করে। এরপরেরটা হচ্ছে ভূতাত্ত্বিক গঠন। তেহানির আগ্নেয়গিরির উৎপত্তি তার অনন্য ভূ দৃশ্যের স্পষ্ট দৃশ্যমান, যার মধ্যে রয়েছে গিজার, শঙ্কু আর ব্যাসল্ট গঠন। এই উপদ্বীপটিতে এসে আপনি যা যা করতে পারবেন তা হলো, প্রথম হাইকিং। এখানকার হাইকিং রোড ধরে আপনি অনেক কিছু অবলোকন করতে পারবেন, এনজয় করতে পারবেন, যেমন বন, তৃণভূমি, প্রাচীন লাভা গম্বুজের মধ্য দিয়ে যেতে পারবেন। দ্বিতীয়টি হলো এখানকার খাবার। তেহানির রেস্তোরাঁ আর ক্যাফেগুলোতে হাঙ্গেরিয়ান স্থানীয় খাবারগুলি আধুনিক স্বাদের সাথে পরিবেশন করা হয়, যেখানে স্থানীয় ভেষজ, ল্যাভেন্ডার এবং বুনো রসুন ব্যবহার করা হয়। এছাড়া পাবেন ল্যাভেন্ডার মিশ্রিত মিষ্টি, স্থানীয়দের মাছ ধরা এবং কাছেই দ্রাক্ষাক্ষেত্র থেকে মৌসুমি ওয়াইন পাবেন।
এখানে প্রচুর কারিগরিদের দোকান আছে। তিহানির কেন্দ্রস্থলে এইসব ছোট ছোট চারুকলার দোকানগুলো আর্ট গ্যালারি ও বাজার দিয়ে পরিপূর্ণ। সেখানে আপনি হস্তনির্মিত সোভিনিয়র, সিরামিকের জিনিসপত্র আর ল্যাভেন্ডারের প্রচুর পণ্য সামগ্রী কিনতে পারবেন। তিহানির বালাটন লেকের দক্ষিণ দিকে আপনি নৌকা ভ্রমণ করতে পারবেন। সূর্যাস্তের ক্রুজ ভ্রমণ মনে প্রশান্তি এনে দেয়।